আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালে এখন প্রায় কি বলবো বারো ডিগ্রি টেম্পারেচার, ভালোই ঠান্ডা লাগে, তারপরেও একটু বের হয়েছি। তো এটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা ওয়ার্ডেন পার্ক। প্রত্যেকটা আবাসিক এলাকাতে এলাকাতে এরকম বড় বড় পার্ক থাকে এনভায়রনমেন্ট এন্টারটেইনমেন্টের জন্য। তো এটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন কি সুন্দর, এই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা এরকম লেক আছে, ছোট ছোট লেকে এগুলাই থাকে। তো এগুলা কিন্তু হাঁসগুলা ধরলে কিন্তু আপনাকে জরিমানা গুনতে হবে প্রায় দুইশো পাউন্ডের মতো। Can you imagine, একটা হাঁসের জন্য প্রায় দুইশো পাউন্ড আপনাকে গুনতে হবে। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছেন, সকালে বৃষ্টি হয়েছিল, তারপরেও সুন্দর একটা দিন ঘুরতে আসলাম, খুব ভালো লাগতেছে। মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন এলাকাগুলো দেখেন, তারপরেও এরা হচ্ছে সব সময় নিট অ্যান্ড ক্লিনের দিক থেকে একশো একশো। তারা কিন্তু এই যে এখানে দুইজন দেখতে পাচ্ছেন, তারা কিন্তু পার্ক পরিষ্কার করার কাজে ব্যস্ত। তো এরকম মানে লন্ডনের সব জায়গায় আপনি এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবেন, সত্যি ভালো লাগে দেখতে, মনটা খুশি হয়ে যায়। তো এখানে এসে মানুষ এক্সারসাইজ করে, বসে থাকে, তারা টাইম স্পেন্ড করে, মানে এটা লেজিয়ার টাইম স্পেন্ড করার জন্য I think খুবই ভালো একটা জায়গা। ও মাই গড, আবার বৃষ্টি হচ্ছে, কি করবো I don't know, but তারপরে তো কিছু করার নাই, ঘুরতে আসলাম যেহেতু, এই জন্য দেখি কোথাও ঢুকে যাব। তো এন্টারটেইনমেন্টের জন্য মোটামুটি সবাই আসে। আর এর আশপাশে এটা হচ্ছে সুন্দর একটা আবাসিক এলাকা রয়েছে, তো এইখানে মোটামুটি আমরা হচ্ছে প্রায় ঘুরতে পারি। Oh no, it's raining, so I think always wait. Oh, I have to go somewhere else to get a shelter, right? Oh, আবার বর্ষার মধ্যে ঠান্ডা। তো লন্ডনে আরেকটা সমস্যা যে হচ্ছে মোটামুটি কি বলবো, যখন তখন এনি টাইম বৃষ্টি চলে আসে, প্রবলেম যে বৃষ্টি চলে আসে। তো যাই হোক, ওয়েদারটা এরকম একটা ইয়ে ওয়েদার, কিছু বলার নাই, লাইফ চলতেই থাকবে। তো it's not a problem. ও আচ্ছা, আমি তো ওই যে একজন কর্মী পার্কটি ক্লিন করার কাজে ব্যস্ত, এগুলো তারা ম্যানুয়ালি করে না। বাই the way, পার্কটা কিন্তু অনেক বড়, আর এখানে মোটামুটি সবাই আসে, ঘুরতে আসে, খুব ভালো লাগছে। বাই the way, আমার এরিয়াটা হচ্ছে একটু উঁচু নিচু ছোট ছোট টিলা আছে, শুধু এরকম না, লন্ডনের মোস্ট অফ the জায়গায় হচ্ছে এরকম উঁচু নিচু টিলা। তো বেশ, আপনি যখন আসবেন ভালোই লাগবে। এই যে লেকে সবসময় ওপেনলি, মানে কি বলবো, হচ্ছে হাঁস, কবুতর, পাখি এগুলো হচ্ছে উড়ে উড়ে বেড়ায়, ধরে না, এগুলোকে কেউ ধরে না, কেউ ডিস্টার্বও করে না, ওরা ওদের মতো খাইতে থাকে। সত্যি অনেক সুন্দর। আর মানুষ দেখেন সকাল টাইমে আসে, এক্সারসাইজ করে বা তারা এমনি ঘুরতে আসে। লন্ডনের কাউয়া কাক, ওই যে একটা ভাই, এইখানে মানে আসলে মনটা জুড়ায় যায়, খুব ভাল লাগে যে নিট অ্যান্ড ক্লিন, মানে সত্যি অসাধারণ, খুব ভাল লাগে। ওই যে দেখেন এরা হচ্ছে বোট চালায় লেকে, ওই যে একটা। তো এরকম তারা তাদের লেজিয়ার টাইম এখানে আসে, এনজয় করে, তারপরে তারা এটাই এটাই করে আর কি, that's it. তারপরে আমিও আসছি একটু ঘুরতে, খুব ভালোই লাগতেছে। এই যে লেকে বোট চালায় তারা, জুম করি, Wow, so nice.
ও বাই the way, এই আমরা লন্ডন মনে করি যে ব্রিটিশ পিপল বেশি, বাট রাইট now এখন মোটামুটি এশিয়ান, ইউরোপিয়ান, মানে সব দেশের লোক কম বেশি আছে। আমি যে এলাকায় থাকি ভাই, এই এলাকায় তো মোস্ট অফ the people মানে they are Pakistani, Afghanistan and Bangladesh. আর বাংলাদেশের ভাই কি বলবো, এটা হইছে মানে সিলেটের লোক সব থেকে বেশি। Wow, so amazing. এই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এগুলা পার্কে ওপেনলি ঘুরে বেড়ায়, বাট এইগুলা ধরে ধরেন যদি ধরে নিয়ে যান, এর জন্য আপনাকে ফাইন গুনতে হবে two hundred pound. Can you imagine? প্রায় বাংলাদেশ টাকায় কত হবে, প্রায় ষোলো দুগুণ বত্রিশ, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। একটা হাঁস যদি ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। It's too much. সে আদার সাইডে একটু যাচ্ছি গো, ওই পাশটা একটু এক্সপ্লোর করব। এই যে দুজন ব্রিটিশ পিপল, তারা তাদের ডগিকে নিয়ে ঘুরতে আসছে। ভালো একটা দিন, এক্সারসাইজ করা, ওয়াকিং এখানকার মানুষের একটা রেগুলার হ্যাবিট। তো তারা মোটামুটি মোস্ট অফ the time আসে, ঘুরে, এক্সারসাইজ করে। ভাই বাংলাদেশে তো আমরা কি বলবো, সিক্সটি মানে বয়স প্রায় ষাট বছর হলেই সবাই বুড়া হয়ে যায়। আর এইখানে আমি দেখছি সত্তর আশি বছর বয়স, যেমনে হাঁটে, মানে কি বলবো, অনেক হেলদি।
জানি না বাংলাদেশে লাস্ট কবে কাঠবিড়ালি দেখছি, বাট এখানে এরকম ওপেনলি ঘুরে বেড়ায়। এই যে, এই যে আরও একটা, মানে ওদেরকে কেউ ডিস্টার্ব করে না, কি রিল্যাক্স ঘুরে বেড়াইতেছে। এই যে লুক এট মি, আমার কাছে আসতেছে। <laughs> Hello hello little one, wow. তো এখানে হচ্ছে একটা আবার টেনিস কোর্টও আছে। বাই the way এখানে আবার কিডস জোনও আছে, তো বাচ্চারা মোটামুটি ওখানে খেলাও করে। কিডসদের জন্য কিন্তু দেখেন পার্কের মধ্যে খেলার ব্যবস্থা আছে। এখানে বসে বসে মোটামুটি কিডস যারা আছে তারা খেলতে পারবে। কত সুন্দর ব্যবস্থা, that's amazing. এটা ও by the way I have to go other side. এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিলমো। তো আমি ওই পাশে যাব, পার্কের পাশে গিয়েও বসবো। এই যে উঁচু রাস্তার অপোজিট সাইডটা যে হাউসটা দেখা যায় এটা হচ্ছে ওয়ার্ডেন হাউস। ওয়াও, কি big area. By the way এটা কিন্তু একটা মিউজিয়ামও। What a bungalow man. Oh, I think this I should go. এই যে দেখাই, এটা হচ্ছে ওয়ার্ডেন হাউস। এটা একটা গ্যালারি, আর্ট গ্যালারি আর মিউজিয়াম। এটা প্রায় আঠারোশো শতকের দিকে তৈরি করা হয়। বিল্ডিংয়ের স্ট্রাকচার দেখেই আপনারা বুঝতে পারছেন এখনও স্টিল দাঁড়িয়ে আছে। এনিওয়ে, তো আমি হচ্ছে সামনের দিকে যাই, একটু দেখি আর একটু এক্সপ্লোর করি, সাথে থাকেন। এটা একটা অনেক পুরাতন বাড়ি, বাড়ি না অ্যাকচুয়ালি যে আর্ট গ্যালারি। আপনাদেরকে আর্ট গ্যালারি আপনাদেরকে বলেছিলাম। Oh my god, the structure, look at the structure man, কি জোস।
This is the park area. অপোজিটে এই যে টিলা, আর এটা এই জায়গাটার নাম হচ্ছে Pops Meadow. What a name, man. Anyway, এটা হচ্ছে sitting area, green kind of park. সবাই আসে বসে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন তারা ডগি নিয়ে স্পেশালি ওয়াক করে, হাঁটে। তো আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। ওয়াও, খুবই ভালো লাগছে জায়গাগুলা। অবসর টাইমে বসার জন্য পারফেক্ট একটা জায়গা। তো এর পাশেই হিলের আপসাইড, এটা এক্সপ্লোর করতেছি। তো বাসার পাশেই যে এত সুন্দর এরিয়া আছে আগে জানতাম না। Okay, let's go to the outside. মানে পুরা কি বলবো, ছয় সাত তলা সমান উঁচু এই পাহাড়টা। আশপাশে কেউ নাই, দু একজন ওয়াকিংয়ে আসছে আর আমি। সে ওই যে আমার শহর দেখা যায়। শহর কিন্তু অনেক বড়, জাস্ট একটা পার্ট দেখতে পাচ্ছি। I think
আশা করি ভিডিওটা আপনারা অনেক এনজয় করেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্লগে, নতুন কোনো ইনফরমেশন আর আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে মানুষের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। And keep subscribe to Explore with Mashuk. আল্লাহ হাফেজ।